নূর নবী যাই দিদারে নিলেন আল্লাহ তাআলা, সেই খুশিতে পড়েন সবাই দুরুদ সাল্লে আলা। নূর নবী যাই দিদারে নিলেন আল্লাহ তাআলা, সেই খুশিতে পড়েন সবাই দরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়েন সবাই দরুদ সাল্লে আলা। জিব্রাইলে হুকুম পায়া মক্কায় আসলেন দাওয়াত লয়া, জিব্রাইলে হুকুম পায়া মক্কায় আসলেন দাওয়াত লয়া, উম্মে হানির ঘরে পাইলেন নবী কামিলেওয়ালা, উম্মে হানির ঘরে পাইলেন নবী কামিলেওয়ালা, সেই খুশিতে সবাই পড়েন দরুদ সাল্লে আলা, সেই খুশিতে সবাই পড়েন দরুদ সাল্লে আলা। নূর নবী যাই দিদারে নিলেন আল্লাহ তাআলা, নূর নবী যাই দিদারে নিলেন আল্লাহ তাআলা, সেই খুশিতে সবাই বলেন দরুদ সাল্লে আলা। নবীকে বিশ্রামে পায়া জিব্রাইল তাকে দাঁড়ায়া, নবীকে বিশ্রামে পায়া জিব্রাইল তাকে দাঁড়ায়া, ডাক দিতে না সাহস পায়া জিহ্বা কদম তলা, ডাক দিতে না সাহস পায়া জিহ্বা কদম তলা, সেই খুশিতে পড়ো সবাই দরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ো সবাই দরুদ সাল্লে আলা। নূর নবী যাই দিদারে নিলেন আল্লাহ তাআলা, সেই খুশিতে পড়ো সবাই দরুদ সাল্লে আলা। সিদরাতুল মুনতাহায় গিয়া জিব্রাইলে কয় ডাকিয়া, সিদরাতুল মুনতাহায় গিয়া জিব্রাইলে বলে ডাকিয়া, সামনে যেতে পারবো না আর ওগো নূর আল্লাহ, সামনে যেতে পারবো না আর ওগো নূর আল্লাহ। সেই খুশিতে সবাই বলো নবী দুরুদ সাল্লে আলা। নূর নবী যাই দিদারে নিলেন আল্লাহ তাআলা। সেই খুশিতে সবাই বলো দুরুদ সাল্লে আলা। আমার নূর নবী নুরুন আলা নূর। জিব্রাইলে সিদরাতুল মুনতাহায় কয়, নবী গো, আর যেতে পারবো না, সামনে যদি যাই খোদার নূরে আমার 600 পাকা পুড়ে ছাইখাই হয়ে যাবে। আর আমার নবী তো নুরুন আলা নূর, এই জন্য আমার নূরের নবী, মায়ার নবী কয়, জিব্রাইল, তোমার যেখানে সফর শেষ, আমি নবীর সফর মাত্র শুরু। জোরে কন না সুবহানাল্লাহ। আজকে অনেকে আমার নবীরে নূর মানতে চায় না। জিব্রাইলে কয় নবী নূর, অনেকে কয় জিব্রাইলে জানাইলে নবী বলে জানে না, ইলে বলে নবী জানে না। আরে আমার নবীর সম্মান কত! আমার নবী ঘুমাই রইছে, জিব্রাইলে ডাক দিতে সাহস পায় না। জিব্বাটা নবীর কদম মুবারকের, পা মুবারকের তালা মুবারকের মধ্যে লাগাইয়া দিছে। জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহর দিদার দেখিয়া নয়ন জলে বুক ভাসায়া, আল্লাহর দিদার দেখিয়া নয়ন জলে বুক ভাসায়া, সকল উম্মত দাও গো ক্ষমা, সকল উম্মত দাও গো ক্ষমা, হাবিবের উসিলায়। সেই খুশিতে সবাই বলেন দরুদ সাল্লে আলা, সেই খুশিতে সবাই বলেন দরুদ সাল্লে আলা। নূর নবী যাই দিদারে নিলেন আল্লাহ তাআলা, সেই খুশিতে সবাই বলেন দরুদ সাল্লে আলা, সেই খুশিতে সবাই বলেন দরুদ সাল্লে আলা।